অনেকেই কিন্তু অনেক আলাপে অনেক সময় প্রশ্ন করেন যে তারেক রহমানকে কি কোনো জায়গায় মানে আটকে দেওয়া হচ্ছে বা ফেসে যাচ্ছেন, গিয়েছেন, ফেসে যাওয়া বলতে বিপদে পড়ে যাওয়া না, যে এই যে উনি আসি আসি করে কত জুন জুলাই থেকেই শুরু হলো, জুন জুলাই থেকে আসার ডেট শুরু হলো, আর এর আগে থেকে তো সবাই বলে এই তারেক রহমান চলে আসবেন, তারেক রহমান চলে আসবেন। প্রথমে একটা আবহাওয়া তৈরি করা হলো যে নির্বাচন ঘোষণা হলে তারেক রহমান আসবেন, তারপরে নির্বাচন হচ্ছে কি হচ্ছে না, কবে হচ্ছে, সরকার কতদিন থাকে, এই আবহাওয়াটা গেল যখন নির্বাচনের তারিখ ডক্টর ইউনূস ঘোষণা করতে বাধ্য হলেন যে হ্যাঁ ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। তার আগে যখন বললেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, মিড ফেব্রুয়ারি নির্বাচন হবে, বা সেই লন্ডন বৈঠক, আলোচিত লন্ডন বৈঠক, এরপরে এই যে তারেক রহমান এখন চলে আসতেছেন, তখন চলে আসতেছেন, এর মধ্যে দিয়ে তারেক রহমানের বাড়ি রেডি হচ্ছে। এখন শুরু হয়েছে তারেক রহমানের বুলেট প্রুফ গাড়ি আসছে। তারেক রহমান, বেগম খালেদা জিয়া, শুধু তাদের জন্য গাড়ি আসছে তা না, আজ তো বাস আসছে তাদের নির্বাচনী প্রচারের লোকজনের জন্য। এটা একটা অদ্ভুত কাণ্ড আমার কাছে মনে হয়েছে, এটা আমি আপনাদেরকে বলছি, একটু পরেই বলবো। তার মধ্যে দিয়ে আসছেন উনি, সেপ্টেম্বরে আসছেন, ডেট হচ্ছে অক্টোবরে আসছেন, নভেম্বরে আসছেন। আমার চেনা জানা পরিচিত মিডল ইস্টের এমন বিএনপি কর্মীও আছে যারা দেশে চলে আসছে ছয় মাসের জন্য, যে তারেক সাহেব চলে আসবে, তারেক সাহেব আসছেন, খবর পাচ্ছি উনি ওমরা করতে যাচ্ছেন, ওমরা করে দেশে আসবেন। তারা চলে আসছে যে এবার তারেক রহমান আসার পরে দেশে নির্বাচনী হাওয়া, নির্বাচন নির্বাচন করে তার দল ক্ষমতায় গেলে তারপরে তারা আবার ফিরে যাবেন। কেউ কেউ বিয়ে শাদিও আটকে রেখেছেন। সত্যি কথা, এটা ফ্যাক্ট, এটা ঘটছে, আপনারা বিশ্বাস করেন না না বা আশেপাশে চোখ কান খুলে দেখবেন। কিন্তু খুব অবাক করা কাণ্ড, আশি আশি করে তিনি আর আসলেন না। এখন বেগম খালেদা জিয়ার একজন স্টাফ, তিনি সিনিয়র স্টাফ, আর্মি অফিসার, তিনি ঘোষণা করলেন তার নিরাপত্তার দায়িত্বে থাকা যে তারেক রহমান ডিসেম্বরের ফার্স্ট উইকে আসবেন। বারবার বিশ্বাস করতে করতে মানুষ কোথায় যেন হোঁচট খাচ্ছে। আমি বেসিক দুইটা প্রশ্ন করি তো, ফেব্রুয়ারিতে মানে মিড ফেব্রুয়ারিতে নির্বাচন হইতে হইলে নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার উচিত এই আর পনেরো বিশ দিনের মধ্যে, পনেরো থেকে বিশ দিন সর্বোচ্চ। তারেক রহমান আসতে হলে এই পনেরো থেকে বিশ দিনের মধ্যেই আসতে হয়, বা যদি নির্বাচন করতে চান, বলা হয়েছে তার জন্য দুইটি নির্বাচনী আসন বরাদ্দ রাখা হয়েছে, বলা হয়েছে না? তিনি দুইটি যে বগুড়ার থেকে ইলেকশন করবেন, দুইটি নির্বাচনী জায়গা আসন থেকে তিনি নির্বাচন করবেন। এই সরকার যে আরপিও সংশোধন করেছে, আরপি সংশোধনে সে কি বলেছে যে কারো যদি নির্বাচনে অংশগ্রহণ করতে হয় তাকে সশরীরে এসে মনোনয়ন ফর্ম ফিল আপ করতে হবে, জমা দিতে হবে। মানে এই ডিজিটাল যুগে ডিজিটাল সিস্টেম বাদ করে দিচ্ছে যে আপনি ইন্টারনেটে মনোনয়ন দাখিল করলে হবে না, সশরীরে আসতে হবে। বোধহয় এটা আওয়ামী লীগের লোকজন যদি কেউ ইলেকশন করে ফেলে সেই আতঙ্কে, আওয়ামী লীগের ছায়াও তো তারা এখন ভয় পায়, সেই আতঙ্কে তারা এটা করেছে। তারেক রহমানকে যদি ইলেকশন করতে হয় তাহলে তার ক্ষেত্রে তার দ্বিতীয় আইন না, ভিন্ন আইন না, তাহলে তাকে সশরীরে আসতে হবে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। Number one. Begum Khaleda Zia অসুস্থ আছে, অসুস্থ অবস্থায় তাকে যদি প্রেজেন্ট করতে হয় সেটা সম্ভব, কিন্তু তারেক রহমানকে তো সেই দূর থেকে আসতে হবে। এবার বাংলাদেশের মানুষের কাছে কি পরিষ্কার যে গত দশ পনেরো বছরে তারেক রহমানের উপর আওয়ামী লীগ সরকার যেভাবে চড়াও হয়েছিল, তার পাসপোর্ট, তার এনআইডি জাতীয় পরিচয়পত্র, সেটার কি অবস্থা? কারণ জাতীয় পরিচয়পত্র করার আগেই তো তিনি দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল, চলে যেতে গিয়েছিলেন। ওয়ান ইলেভেন গভর্নমেন্ট আসার পরে তো ওই জাতীয় পরিচয়পত্র চালু হলো। তাহলে তারেক রহমানের এর মধ্যে জাতীয় পরিচয়পত্র নাই, সে পরিচয়পত্র কি তাকে এই সরকার করার সুযোগ দিয়েছে, হস্তান্তর হয়েছে? বেসিক্যালি এরকম হলে কি হওয়ার কথা যে তারেক রহমান বাংলাদেশি পাসপোর্ট ফেরত পেয়েছেন। আচ্ছা, পাসপোর্ট না হয় ব্যক্তিগত একান্ত নিজস্ব গোপনীয় জিনিস, এনআইডিটা যদি হতো, এনআইডি বাতিল যখন নিউজ হতে পারে, এনআইডি হলে পরে সেটা খবর হওয়ার কথা না। তফসিল ঘোষণার আগে তারেক রহমানের এনআইডি হতে হবে না? যদি জাতীয় পরিচয়পত্র না হয়, তফসিল ঘোষণার পরে তো আর কেউ জাতীয় পরিচয়পত্র করে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না, এখনই দিচ্ছে না। আমি গত সপ্তাহেও জানি আমার পরিচিত একজন ঢাকায় জাতীয় পরিচয়পত্র হারিয়ে তিনি নেত্রকোনার মোহনগঞ্জে জাতীয় পরিচয়পত্র করতে গিয়েছিলেন, সেখানে বলা হয়েছে এখন সম্ভব না, নির্বাচনের পরে, নির্বাচনের আগে আর জাতীয় পরিচয়পত্র দেওয়া হচ্ছে না। তারেক রহমান সাহেবের ক্ষেত্রে এটা কোন পর্যায়ে আছে, এই জিনিস সম্পর্কে কি কারো কোনো ধারণা আছে? সেসব না হয়ে গেল। এর পাশাপাশি আসেন এবার বুলেট প্রুফ গাড়ি নিয়ে। এই বাংলাদেশে আমি আপনাদেরকে এর আগেও বিভিন্ন সময় সুযোগে আমি একটা আলোচনায় বলেছিলাম, আমার অভিজ্ঞতায় যা ধরে, আমি তখন দৈনিক মাতৃভূমিতে চাকরি করি। মাতৃভূমির তখন উপদেষ্টা সম্পাদক আতাউস সামাদ, সম্পাদক শওকত মাহমুদ। দুই হাজার একের নির্বাচন আওয়ামী লীগ গোহারা হেরেছে। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা তিনি সোনারগাঁ হোটেলে একটা প্রেস কনফারেন্স আয়োজন করেছিলেন, যেখান থেকে তিনি লাগাতার অবরোধের ডাক দিয়েছিলেন ওই নির্বাচন বয়কট করে, যদিও তার কোনো কিছুই বাস্তবায়ন হয়নি। সেই প্রোগ্রামটায় দৈনিক মাতৃভূমির হয়ে আমি কাভার করতে গিয়েছিলাম সাংবাদিক হিসেবে, আমি সেটার রিপোর্ট সংগ্রহের জন্য গিয়েছিলাম। এখন স্পষ্ট মনে পড়ে, আমি ওটার গেট দিয়ে ঢুকছি, হাজী সেলিম তিনি সাংঘাতিক রকম এসএসএফ এর সাথে ঝগড়া করছেন। এসএসএফ ধাক্কায় টাক্কায় ঢুকে যাচ্ছেন, বলছেন তোমাদের জন্যই আজকে এই অবস্থা, নেত্রীকে তোমরা জনবিচ্ছিন্ন করে ফেলেছ, নেত্রীর কান পর্যন্ত খবর দেওয়া যায় না, সেই জন্যই আজকের এই ফলাফল। এটা বাস্তবতা। বেগম খালেদা জিয়া হোক আর শেখ হাসিনা হোক, তারা যখন ক্ষমতার চেয়ারে বসেন তখন তাদের এই নিরাপত্তার জাল তাদেরকে জনবিচ্ছিন্ন করে ফেলে এবং চাটুকারের দল তাদেরকে জনবিচ্ছিন্ন করে ফেলে। এটা প্রমাণিত, তারা নিজেরাও খুব ভালো জানেন। বেগম খালেদা জিয়া বা তারেক রহমান তারা যদি বুলেট প্রুফ গাড়িতে নির্বাচনী জনসংযোগ করেন, তাহলে সেটা বাংলাদেশের প্রেক্ষিতে কতটা বাস্তবসম্মত হবে? সারা পৃথিবীতে এমন কোনো জননেতার জনসংযোগের নজির কি আছে যিনি বুলেট প্রুফ গাড়িতে চড়ে নির্বাচনী প্রচার প্রচারণা করেন? বা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও যে নির্বাচনী প্রচারে গিয়ে গুলি খেয়েছেন, আক্রান্ত হয়েছেন, ভিতুর ডিম হয়ে বুলেট প্রুফ গাড়ির ভেতরে ঢুকে কেউ কি নির্বাচনী প্রচার চালাতে পারে? তাতে করে জনগণের সঙ্গে সে মিশতে পারে? নাকি এমন কোনো জুজুর ভয় তারেক রহমানকে দেখানো হচ্ছে, এমন কোনো ড্রামা তৈরি করা হয়েছে, এমন কোনো একটা আবহ বিএনপির মানুষজনের মাইন্ডেও ঢুকিয়ে দিয়েছে তারেক রহমান দেশে আসলেই সাংঘাতিক অনিরাপদ, তার জন্য বুলেট প্রুফ গাড়ি লাগবে, তার জন্য মিলিটারি লাগবে, তার জন্য স্ট্যান্ড গান লাগবে, এস একে ফর্টি সেভেন লাগবে। এটা তাদেরকে দূরে রাখার একটা পায়তারা, এবং সেই জায়গাটায়ও তারা আটকে গেছেন। তাদেরকে এরকম কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে, ফলে বুলেট প্রুফ গাড়ি আসছে, তারপরে তারেক রহমান আসছেন। আমি জিজ্ঞেস করেছিলাম সেদিন নোয়াখালীর একজন বিএনপির কর্মীকে, প্রবাস থেকে এসছেন তিনিও, যে ভাই কি অবস্থা? কয় তারেক সাহেবের তো বুলেট প্রুফ গাড়িটা আসতে একটু দেরি হইতেছে, এই জন্য ওনার আসতে দেরি হইতেছে। আমি বলছি এটা বুঝাইলে ওই গ্রামের কোনো একজন রাজনীতি নিয়ে যে খোঁজ রাখে না তারে বুঝায় না, আমাকে বুঝাইতে আসেন না। আসল ঘটনাটা কি ভাই ওটা বলেন। হেসে দিছে, বলে যে ভাই কি চলতেছে ভেতরে ভেতরে আমরা তো জানি না, আপনারা আমাদের চেয়ে ভালো জানেন। ফলে এই প্রশ্ন খুব নির্দ্বিধায় উঠতে পারে যে তারেক রহমানের আশাটা বুলেট প্রুফ গাড়ি বা নিরাপত্তা বা অন্য কিছুর সাথে সাংঘর্ষিক না, ভেতরে অভ্যন্তরে আরও কোনো বড় প্যাচ আছে যেই প্যাচ কাটিয়ে উঠতে পারছেন না বলে তিনি হয়তো আসছেন না। আর ওই যে শুরু করেছিলাম যে কথা দিয়ে যে বিএনপির নেতাকর্মীরা মনে করেন যে তারেক রহমান যদি দেশে আসে ধরে নেবেন নির্বাচনও হচ্ছে, বিএনপিও জয়ী হচ্ছে, সেই জায়গাটায় ধাক্কা খেতে শুরু করেছে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।